আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম আবারও গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি এসএস এবং এমএস দুই ধরনের ভাইরাল গেটগুলো তারা তৈরি করে। আমরা শুরুতেই কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আপনার সামনে যে গেটটা দেখতে পাচ্ছি চমৎকার একটি গেট, এটি কি এমএস না এসএস?
জি জি, এটা সম্পূর্ণ এমএস এর জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ লেজার কাটিং একটি গেট। আর জি
লেজার কাটিং একটি গেট, জাহাজের প্লেট দ্বারা চমৎকার একটি জাহাজের প্লেটের একটি গেট এবং বিশাল বড়।
হ্যাঁ
এটা সাইজটা কিরকম আছে?
জি, এটার সাইজ হলো আপনার উচ্চতা হলো সাড়ে নয় ফিট এবং পাশে হলো দশ ফিট, দশ ফিট।
পাশে হচ্ছে দশ ফিট।
এটার উপর কিন্তু আবার একটা তাস আছে, তাস সহ আপনার হলো সাড়ে নয় ফিট। এই যে এই তাসটা উপরে বসবে।
এই যে তাজটা উপরে বসবে, বা এই উপরে এই তাজটা বসবে, এখানে কলেমা লেখা আছে, চমৎকার।
জি জি
এবং এইবার একটু আমরা জানি যে এই গেটটার স্ট্রাকচার বা মালামাল কি কি দিয়েছেন সেই সম্পর্কে আমরা একটু জানি।
জি জি হ্যাঁ, এটা হলো আপনার হলো এখানে আমরা ব্যবহার করছি দুই দুই four M M four M M angle, দুই দুই অ্যাঙ্গেল, ফোর এম এম পাকা ফোর এম এম অ্যাঙ্গেল। আর এখানে যে বক্স ব্যবহার করেছি এই বক্স হলো পাকা চোদ্দো গেজের মোটা বক্স, গ্যালভানাইজ বক্স।
চোদ্দ চোদ্দ গেজের গ্যালভানাইজিং বক্স দিয়েছেন, মানে বক্সটাই হচ্ছে মূল স্ট্রাকচার,
জি, গ্যালভানাইজের বক্স, হ্যাঁ জি, মূল স্ট্রাকচার, হ্যাঁ, যেটা কিনা আপনাকে কবজাকে ধরে রাখে।
কবজাকে ধরে রাখে।
জি
আর এই যে যেটা জাহাজের প্লেট বললেন, এইটা কত মিলি?
জি জি, এটা হলো পাকা সিক্স মিলি মোটা।
এইটা
তো জি
সিক্স মিলি মোটা। বা আমরা একটু কাছ থেকে দেখাই সুপ্রিয় ভিউয়ার, এই যে কাছ থেকে, এই যে কাছ থেকে দেখলে বুঝবেন যে অনেক মোটা একটি প্লেট।
জি, অনেক মোটা।
এবং এই এটাই তো কোথাও মানে জয়েন্ট হয় না, এই টোটালটা ডিজাইন
হ্যাঁ না, এটা একদম পুরো আলামকে প্লেটকে এটা সিএনসি লেজার কাটিং কম্পিউটার মেশিনের মাধ্যমে এগুলো কাটা হয়, কোনো জোড়াতাড়ি নাই, একবারে এভাবে ওরা কাটিং করে দেয়।
হুম এইভাবে কাটিং করে।
জি
খুবই চমৎকার একটি গেট। এবং এই যে যে যেখানে আপনারা যে স্ট্রাকচারে চোদ্দো গ্যাজ দিয়েছেন, তো এই চোদ্দো গ্যাজগুলো আসলে কি সবচেয়ে পোক্ত মনে
জি জি, চোদ্দো গ্যাসটা হলো সবচেয়ে মোটা বক্স, মানে এটা হলো গেটের জন্য, কারণ এত বড় বড় হেভি গেটের জন্য, কারণ অনেক ওয়েট, একটা গেটে প্রায় আটশো নয়শো কেজি ওয়েট হয়। তো ওই হিসাবে আপনি চোদ্দো গ্যাসটা চোদ্দো গ্যাস মোটা বক্সটা দিলে দেখা যায় এটা ওয়েটটা ওটা নিতে পারে।
হুম ওয়েটটা নিতে পারে,
হ্যাঁ, আর যদি আপনি এখানে ষোলো গ্যাস বা আঠারো গ্যাস বক্স ব্যবহার করতেন, দেখা যায় কিছুদিন পর ওই কবজা থেকে ওটা ভেঙে পড়ে যায়।
কবজা থেকে ভেঙে পড়ে যায়, এই একটা জিনিস।
জি
এবার একটু আমাদেরকে বলেন যে এই গেটটা অর্ডারটা কে দিল, কোন ভাইয়ের গেট, সেটা একটু জানি একটু।
জি, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি হলো একজন বাংলাদেশের পুলিশ কর্মকর্তা এসআই মোহাম্মদ রুহুল কাদের ভাই, ওনার বাসা হলো গোপালগঞ্জ।
হুম হুম
জি
গোপালগঞ্জে, হ্যাঁ গোপালগঞ্জে ওনার এই গেটটা চলে যাবে। এবং এই গেটটায় এটা কি দুই পাল্লা না স্লাইডিং কি? এটা
জি, এটা হলো দুই পাল্লা সিস্টেম, এই দুই পাল্লা ভিতরে খুলে যাবে এবং মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা সিস্টেম করা হয়েছে এখানে মানুষ।
এখানে একটা পকেট পাল্লাও হবে, এই যে
জি হ্যাঁ, এখানে একটা অটোলক হবে, অটোলকের জন্য ভাই আমাকে পঁয়ত্রিশশো টাকা পে করেছে। এখানে ওনার বাসায় বসে আমরা একটা অটোলক সেটিং করে দিব।
অটো লোক এখানে সেটিং হবে।
জি
এবং খুবই চমৎকার একটি দুই পাল্লার একটি গেট। এবং এইটার পেছনে কোনো শিট ইউজ করা হয় না,
না, এটা শিট হবে না, যেহেতু এটা ভাই ওটা পার্কিংয়ের জন্য ইউজ করবেন, এই জন্য ভাই এটা বলছে যে পার্কিং এমনি সবসময় গরম থাকবে, এই জন্য ভাই বাতাস যাতে ঢুকতে পারে বা ভিতরে বাতাস বাইরে আসতে পারে, এই জন্য আপনি সিট ছাড়া নিছে এবং কি মোটা সিক্স এম এম মোটা দিচ্ছেন।
হুম সিক্স এম এম মোটা। তো এইটার এবার একটু আমরা প্রাইসটা জানি, এটার প্রাইসটা কীরকম পড়লো এটা একটু বলেন।
জি জি, এটা হলো প্রাইসটা পড়ছে আমরা সিক্স এম এম মোটা প্লেট দিয়ে, চোদ্দো কেজি মোটা বক্স দিয়ে এবং দুই দিয়ে angle four M M out frame দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিয়েছিল পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এই গেটটা দাঁড়িয়েছে, পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
এবং এখানে কেউ যদি যে পিছনে শিটটা দিত তাহলে কয় টাকা হতো দামটা? এটা
তাহলে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আসতো, স্কোয়ার ফিটে বেশি।
মানে একশো টাকা স্কোয়ার ফিটে বাড়তো যারা শিট সহ নিতে চায়।
হ্যাঁ, নিতে চান। হ্যাঁ, আবার যদি এটা আপনার সিক্স মিলি ছাড়া আপনি যদি ফাইভ মিলি নেন তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
এই হুম তাহলে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
মানে যদি আপনি মানে যদি মানে ফাইভ মিলি দিয়ে করতো।
হ্যাঁ,
এবং এই যে এই পাশে এই যে এগুলো হচ্ছে অ্যাঙ্গেল, তাই না?
জি, অ্যাঙ্গেল।
অ্যাঙ্গেল। আমরা একটু পিছনে এটা সিকিউরিটি সিস্টেমটা কীরকম সেটা একটু দেখে আসি।
জি হ্যাঁ, পিছনের সিকিউরিটি সিস্টেমটা আমরা একটু দেখাই দিই।
সুপ্রিয় ভিউয়ার,
এখানে উপরে দুইটা সিটকানি, এখানে একটা সিটকানি, এখানে একটা সিটকানি, আবার মাঝখানে একটা হ্যাজবল, আবার নিচে দুইটা সিটকানি, আবার পকেট পালা উপরে একটা হ্যাজবল, মাঝখানে নিচে একটা হ্যাজবল, আবার এখানে একটা অটোলক হবে।
হুম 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 এখানে অটোলক হবে। এবং এখানে এই যে এখানে কবজা হচ্ছে কয়টা দিয়েছেন?
চারটা করে কবজা দিছি আমরা এখানে, খুবই মোটা মনে, আপনার হলো পাঁচ ইঞ্চি বাই আপনার হলো দেড় ইঞ্চি মোটা কবজা ব্যবহার করা হয়েছে।
চারটা করে কবজা। আর এইটি হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের ওয়ার্কশপ এবং তাদের ওয়ার্কশপে তারা তো এসএস এর এক্সপার্ট, নানা ধরনের এসএস এর কাজ এখানটায় চলমান রয়েছে। এই যে এসএস এর যে বারান্দার ইগুলো, রেলিংগুলো বা বারান্দার গ্রিলগুলো তারা তৈরি করছে।
জি, আবার এখানে একটি গেট আছে, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি ইকুরিয়া থেকে এসে ডাইরেক্ট আমার কারখানায় আসছিল, উনি হলো মোতালেব ভাই।
হুম
ওনার এই গেটের সাইজ হলো পাশে হলো উচ্চতা হলো সাড়ে সাত ফিট এবং পাশে হলো ছয় ফিট।
ছয় ফিট,
হ্যাঁ, এটা হলো দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা খুলে দিবে, মানুষ মাছ আমার ঢুকাতে পারবে। আর এখানে একটি পকেট পাল্লা দেওয়া আছে যেটা এখানে মানুষ যাতায়াত করতে পারবে।
মানে এটার একটা আলাদা পকেট পাল্লাও পকেট পাল্লাও আছে।
হ্যাঁ, আলাদা একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে। হ্যাঁ
এবং এটি হচ্ছে এইটা কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই?
জি, এটা আমরা দিয়েছি হলো ফাইভ এম এম মোটা জাহাজের প্লেট, লেজার কাটিং এবং পিছনে মিরর শিট দেওয়া আছে।
পিছনে মিরর শিটটা দেয়া।
জি,
মিরর শিটটা কত মিলি?
মিরর শিটটা হলো ওয়ান এম এম মোটা।
ওয়ান এম এম মোটা মিরর শিটটা।
জি জি
এবং এইটার ডিজাইনটাও খুবই চমৎকার, যে বাজু ডিজাইন বলে কাঠের সেই বাজু ডিজাইনের একটা ভাব এইখানটায় এই জায়গাটায় চলে আসছে।
হ্যাঁ হুম
এবং এই পাশেও তো অ্যাঙ্গেল দেয়া নাকি, এটা কি দেয়?
হ্যাঁ, এই পাশে বক্স দাও, মোটা মানে বক্স দাও, চোদ্দো গেজের।
মোটা মানের বক্স দেয়া।
জি,
এই মোটা মানের বক্স দিয়ে এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এটা আমরা নিয়েছিল পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
পনেরোশো টাকা per square feet এই এইটা কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমাদের এসএস এর অসংখ্য গেটের কাজ চলতেছে, কারণ মদিনা এন্টারপ্রাইজ সবাই জানে যে আমরা এস এস এম এর সমস্ত কাজ করি।
এই
তো এখানে আবার সুন্দর যেটা থাই ডিজাইনের গিল বলা হয়, এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এটা ছশো পঞ্চাশ টাকা নেওয়া।
হুম হুম
আমি বাইরে আরেকটা গেট আছে আমার, ওই গেটটা দেখাবো।
হুম
আর এখানে যারা কিনা কলস ডিজাইনের গিল তৈরি করতে চান, এখানে আমার এই যে অসংখ্য গ্রিল রাখা আছে, এগুলো যাবে কক্সবাজার।
হুম
হ্যাঁ, আর এখানে বাইরে যে আবার কলস ডিজাইনের গ্রিল রাখা আছে, এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আটশো টাকা পার স্কোয়ার ফিট, খুবই চমৎকার।
এই যে কলস ডিজাইনের। সুপ্রিয় ভিউয়ার, প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমরা ভিডিওটা করছি, জানি না কালারটা কেমন আসবে। দেখেন অসাধারণ। এইটা হচ্ছে মানে এই অলিম্পিক হচ্ছে তিন লেয়ারে আর কলস হচ্ছে দুই লেয়ারে।
তিন লেয়ারে, হ্যাঁ দুই লেয়ারে, হ্যাঁ আটশো আটশো টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার, এই আটশো টাকা স্কোয়ার ফিটে।
জি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। আর এখানে এখানে আরেকটা গেটের এটা রঙের কাজ চলতেছে।
আর এই পাশে আরও একটি গেট তৈরি হচ্ছে
এটা আমরা খুবই চমৎকার এই গেটটি যাবে শরীয়তপুর। এই গেট, হ্যাঁ এই গেটটি আমরা হলো আমরা পাঁচটা আছে হলো আপনার হলো দশ ফিট এবং উচ্চতা আছে হলো আট ফিট।
শরীয়তপুর যাবে, আট ফিট।
হ্যাঁ এটা হলো মাঝখানে দুইটা পাল্লা দেওয়া আছে, দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢোকাতে পারবে। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে।
এখানে একটা পকেট পাল্লা দেয়া আছে।
জি
এটা দুই পাল্লার গেট এবং পাশাপাশি একটি পকেট পাল্লা এবং চমৎকার।
পকেট পাল্লা দেওয়া হয়েছে, হ্যাঁ
এইটার কি পিছনে শিট হবে? এইটার এটার পিছনে শিট হবে।
জি এটার পিছনে শিট হবে। জি
তো এইটা কত এম এম দিয়ে করা? এটা
জি এটা হলো ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে করা।
ফাইভ এম এম প্লেট, মোটা প্লেট দিয়ে করা। তো এটা ফাইভ এম এম এবং প্লেট এইগুলো সহ এটার দাম কত পড়ছে?
হ্যাঁ
এইটার
এটা আপনার হলো আমরা পিছনের শীর্ষ ওয়ান এম এম এই এস এস এ মিরর শীর্ষ আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি এই ভাই হলো হলো ইতালি প্রবাসী, এটা যাবে শরীয়তপুর। ওনার ভাইয়ের আরও মালামাল আছে, আরও অনেক মালামাল আছে। তো একসাথে দেখা যায় আমরা যখন আবার কমপ্লিট করবো তখন আরেকটা ভিডিও ইনশাল্লাহ দেখিয়ে দিব।
আরেকটা দিব এবং খুবই চমৎকার। এবং এই দুইটা গেটের এইটা যেরকম উপরে যেটা বসা এবং এইটারও তো তাই, তাই না?
হ্যাঁ এরকম, হ্যাঁ বসবে, মানে এটা উচ্চতা হওয়ার কারণে এটা ফিক্সড, আর এটা ফিক্সড না কিন্তু, এটা একসাথে গেটের পাল্লার সাথে, এই পাল্লার সাথে এটা অ্যাডজাস্ট করা।
এইটা বসা, এইটা হচ্ছে গেটের, এটা হচ্ছে পাল্লার সাথে লাগানো, পাল্লা যখন খুলবে এটা খুলে যাবে।
হ্যাঁ খুলে যাবে,
আর এইখানে যেটা দেখলাম এইটা হচ্ছে উপরে ফিক্সড হয়ে, হুম হ্যাঁ, এইটা উপরে উপরে ফিক্সড হয়ে থাকবে আর ওইগুলো পাল্লা খুলবে, এগুলো পাল্লা খুলবে।
হ্যাঁ উপরে ফিক্সড হবে। হ্যাঁ কারণ ভাইয়ের গেটটা অনেক উচ্চতা তো সাড়ে নয় ফিট, এই জন্য এটা ফিক্স থাকবে। হ্যাঁ আর এটা পাল্লা খুলতে পারবে। হ্যাঁ
এবং এই যে আমরা এই যে এবার একটু শামীম ভাই ভিতরে যাই, আমরা ভিতরে গিয়ে আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে আসতে পারবে সেটি একটু আমরা শুনি।
জি জি আমাদের কারখানা ঠিক হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা স্কুলের পাশে আমাদের কারখানা। যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, বা আমাদের কারখানা ভিজিট করতে চান আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন আমাদের কারখানার লোকেশন আপনাকে পাঠিয়ে দিব, তখন আপনার এসে আমাদের কারখানার সমস্ত কিছু দেখে শুনে বা যাচাই বাছাই করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যারা কিনা দূর প্রবাসে থাকে, প্রবাস থেকে দেখা যায় তাদের কোনো ওয়ে থাকে না, তখন দেখা যায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম
তারপর আমাদেরকে যখন কনফার্ম করবেন তখন যেই আপনি যেই গেট গিলগুলো দেখছেন ওগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা রেটটা বলে দিব। আর যখন আমাদেরকে ঠিকানাটা দিবেন, ঠিকানা দিলে আমরা যখন মাপ নিয়ে আসবো, মাপ নিয়ে আসার সময় তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম করতে হবে।
মাপ নিয়ে আসবে। এইবার তো সব অর্ডার করা সম্পর্কে জানলাম, তবে এই যে গেটগুলো একটা শরীয়তপুর যাচ্ছে, একটা গোপালগঞ্জ যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার এই যে ঢাকা কেরানীগঞ্জ থেকে গেটগুলো চলে যাচ্ছে, তো এগুলো পরিবহন খরচটা কে দেয়, মানে কার বহন করতে?
জি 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 এগুলো পরিবহন খরচ হলো অর্ধেক আমরা দিয়ে দিই, ফিফটি পার্সেন্ট। মানে আপনার ধরেন এখান থেকে গোপালগঞ্জ যাবে, গোপালগঞ্জে মিনিমাম ধরেন আপনার দশ হাজার টাকা ভাড়া আসবে।
হুম
হ্যাঁ দশ হাজার টাকা বা আট হাজার টাকা ভাড়া আসলে ওটা অর্ধেক আমরা দিয়ে দেবো, অর্ধেক ওনার বহন করতে হয়।
হুম মানে যারটা তার অর্ধেক।
হ্যাঁ অর্ধেক।
আর এই যে ফিটিং টিটিং করা এগুলোকে এগুলো
এগুলো আসলে ফিটিং টিটিং আমাদের এখানে দেখা যায় একটা গেট ফিটিং করে, যেমন এতবার একটা গেট আপনার চার পাঁচজন কারিগর প্রয়োজন আছে, চার পাঁচজন এটা মিস্ত্রি নিয়ে যাই, এটা সম্পূর্ণ চার্জ ফ্রিতে আমরা করে দিই, ফ্রিতে।
ওটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
হ্যাঁ
চার্জ ফ্রিতে করে দিচ্ছে। এবং সুপ্রিয় ভিউয়ার, শুনলেন শামীম ভাইয়ের কথা, তারা কিন্তু নানা ধরনের এসএস এর কাজগুলো করে এবং গোল্ডেন এসএস আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওটা শেষ করার আগে।
জি, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট বলে সবাই চিনে এখন।
এই যে এই যে এইটা হচ্ছে গোল্ডেন এসএস এর গেটগুলো।
জি,
তো এগুলো আপনারা কত করে স্কোয়ার ফিট দিচ্ছেন?
এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা বাইশশো টাকা পার স্কোয়ার ফিট করি। আর এখানে আমার ভিতরে আরও গেটে কাজ চলতেছে। এখানে দেখেন এই যে গ্যালভানাইজ বক্স, এই যে অনেক মোটা, হ্যাঁ চোদ্দো গেজের মোটা, হ্যাঁ এটা আপনার টোকা দিলেই বুঝতে পারবেন।
এই যে গ্যালভানাইজিং, এই যে গ্যালভানাইজিং বক্সগুলো, হ্যাঁ
আর এখানে যে একটা, এটা হলো দশ ফিট বা দশ একটা গেট হবে, এটা যাবে হলো কুমিল্লা লাকসাম। এখানে একটা গেটের চার্জ, এটা যাবে দোহার নবাবগঞ্জ, এটা কাজ চলতেছে।
হ্যাঁ, এটা যাবে দোহার নবাবগঞ্জ।
জি
অনেকগুলো গেট এবং এই যে এখানে এই যে গেটগুলো রয়েছে। সুপ্রিয় ভিউয়ার, আমরা সবগুলো দেখলাম এবং তারা যে S S, M S, viral সব ধরনের গেটগুলো করে। যারা অর্ডার করতে চান এই প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের কাজ করার কতটা সক্ষমতা, কতটা তাদের কি পরিমাণ কারিগর আছে এবং কি পরিমাণ তারা কাজ করে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারেন। সেগুলো দেখে শুনে বুঝে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে এই ধরনের গেটগুলো অর্ডার করলে কতদিনে আপনারা দেন শামীম ভাই?
জি, আমাদের আসলে আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা অ্যাকুরেটভাবে হান্ড্রেড পার্সেন্ট পিওরভাবে একটা ক্লায়েন্টকে আমরা যথেষ্ট চেষ্টা করি যে তাদের তাদের মনের মতো করে একটা প্রোডাক্ট তাদের উপহার দেওয়ার জন্য।
হুম হুম
তো ওই হিসাবে আমাদের সময় নেওয়া থেকে পঁচিশ থেকে এক মাস।
হুম এক মাস সময় নিয়ে থাকেন, এক মাসের মধ্যে এই গেটগুলো অর্ডার করেন।
জি, অর্ডার করে, হ্যাঁ।
তো ধন্যবাদ শামীম ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় ভিউয়ার, যারা গেট বানাবেন বানাবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করলে কিন্তু পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।